হ্যালো, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আমার আরেকটা ভিডিওতে চলে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন আশেপাশে, আমার আশেপাশে যদি দেখাই ভুট্টা ক্ষেত আমার, তো ভুট্টা অলরেডি দেখতে পাচ্ছেন পাক চলে এসেছে। তো নিচে পানি দেখতে পাচ্ছেন, এটা আসলে বৃষ্টির পানি। যে বৃষ্টিটা হয়েছিল, যে বৃষ্টিগুলো, এই বৃষ্টির ফলে পানিগুলো জমে থাকে। এই তো এই জায়গাটা, জমিটুকু, আমার জমিটুকু হচ্ছে এমন যে একটু পানি হলেই পানি জমে যায়। তো ভুট্টা যেহেতু পাক চলে এসেছে, যেটু শুকিয়ে গেছে ভুট্টার মোচা, তো এখন সময় হচ্ছে আমাদের ভুট্টার গাছের যে আগাগুলো আছে, আমাদের আগাগুলো কেটে দিতে হবে। তাহলে কি হবে, আমাদের যে ভুট্টাটা আছে, ভুট্টাটা দানাটা পরিপক্ক হবে খুব তাড়াতাড়ি। তো আমরা কিভাবে কাটবো, যে আমরা কিভাবে এই মোচাগুলো, যে ডগাগুলো, আগাগুলো কাটবো, দেখতে পাচ্ছেন কখন কাটতে হবে। দেখতে পাচ্ছেন উপরে পাতাগুলো অলরেডি শুকনো শুকনো ভাব চলে এসেছে, দেখা যাচ্ছে। তো তখনই এই ভাবটা চলে আসলেই আমাদের কাটতে হবে। তার আগে কোনোভাবেই গাছের যে গোড়ার এবং উপরের যে পাতা কোনোভাবেই কাটবেন না, তাহলে ভুট্টা আমাদের দানা ঠিকভাবে পরিপক্ক হতে সমস্যা হবে, ভুট্টার ফলন কমে যাবে। তো এই বিষয়টা খেয়াল রাখবেন। অনেকেই কি করে, অনেক জায়গায় আমি দেখেছি, তো ওরা কি করে, নিচে যে পাতাগুলো থাকে মোচা থেকে, এই পাতাগুলো ওনারা কি করে ভেঙে বা কেটে নিয়ে গিয়ে বিক্রি করে দেয়। তো এই ভুলটা আসলে করবেন না। গাছের ভুট্টা পরিপক্ক না হওয়া পর্যন্ত পাতা ছেঁড়া আসলেই উচিত না, এতে গাছের খাদ্য উৎপাদন পুষ্টির সমস্যা হয়ে যাবে। তো এই বিষয়টা খেয়াল রাখবেন, তাহলেই আমরা আমাদের কাঙ্ক্ষিত ভুট্টার ফলন পেয়ে যাব। তো গাছ কাটার সময় আমি যে এটা যদি দেখাই গাছ থেকে, যে এখান থেকে আমাদের যে ভুট্টা এই জায়গায়, ভুট্টাটা এই জায়গায় ধরেছে, তো তারপরে তারপরে যে গিটটা আছে, এই গিটটাতে আমরা কেটে দেব, তাহলে এই ভুট্টাটা পরিপক্ক হতে সমস্যা হবে না। তো এভাবেই এভাবেই কেটে কেটে পরে ডগাগুলো গরুকে, গরু ছাগলকে খাওয়াইতে পারেন। তো এই ছিল ভিডিওতে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। আর আমি বরাবরই এই ধরনের ভিডিও থাকি, আমি যেহেতু নিজে চাষাবাদ করি, আমার নিজের এক্সপিরিয়েন্সগুলো আমি তুলে ধরার চেষ্টা করি। তো আরও আমার ফলন কতটুকু হলো, এই এই যে ফলনগুলো আছে মোচাগুলো, এগুলো আমি এখনও ছিঁড়বো না, আমি আরও আট দশ দিন রাখবো রোদে ঠিকভাবে শুকিয়ে এবং পরিপক্ক হওয়ার জন্য, দানা শক্ত হওয়ার জন্য। তো আরও আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন এবং পেজটিতে আমার অবশ্যই লাইক এবং ফলো করতে ভুলবেন না। তো এই ছিল ভিডিওতে, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।